Hello everyone, good morning. আশা করছি তোমরা যে যেখানে আছো অনেক ভালো আছো আর সুস্থ আছো। আমার আজ আরও একটি নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজকের দিনটা ছিল রবিবার, আর এখন ঘড়ির কাঁটাতেই সকাল 6টা। দেখে মনেই হচ্ছে না এখন সকাল 6টা। সূর্য মামা কিন্তু অনেকটা আগেই উঠে পড়ে। তবে যাই হোক, আমাদের গৃহিণীদের রবিবারে কিন্তু প্রচুর কাজ থাকে। তার সাথে আজকে হলো ষষ্ঠী, আমার ছেলেকে ষষ্ঠী দেব আর আমার মা কিন্তু আমার বরকে দেবে। তবে যাই হোক, বাড়িতে তো প্রচুর কাজকর্ম থাকে। তার আগে বরের কিছু জামা কাপড় ছিল, সেগুলোকে আমি ভিজিয়ে রেখেছি। এটা কিন্তু আমার ওই যে প্রত্যেকটা রবিবারেই করতে হয়। ওরা যেহেতু ওই রুমে ঘুমাচ্ছিল, দরজাটা বন্ধ করে রেখেছি আর আমি কিন্তু আমার মতন করে কাজগুলো করছিলাম। তবে যাই হোক, এই যে বাড়ির সামনে প্রত্যেক দিন কিন্তু এই জায়গাটা পরিষ্কার করা হয় না, মানে ঘাসগুলো উঠানো হয় না। দুদিন ছাড়া ছাড়া আমি কিন্তু পরিষ্কার করে দিই। বাড়ির ভিতরে ঘাসগুলো কিন্তু আমি যখনই সময় পাই তখনই কিন্তু উঠিয়ে ফেলে দিই, কিন্তু বাইরেরগুলো না প্রত্যেকটা দিন সম্ভব হয় না। তারপরেও চেষ্টা করি মাঝে মাঝে সামনেরগুলো পরিষ্কার করে দিতে। এতটা নিচু জায়গা না, এত ঘাস হয়ে থাকে কি আর বলবো। আমি বাইরের দিকটা ঝাড় দিয়ে নিয়েছি আর ঘরেও চলে এসেছি। আর ওরাও ঘুম থেকে উঠে পড়েছে। আসলে কি বলতো, ঘরে বাইরের সমস্ত কাজ কিন্তু আমাকে একা হাতেই সামলাতে হয়। আর দেখবে রবিবারে যদি পুরুষ লোক বাড়িতে থাকে তখন কাজগুলো না তেমন গুছিয়ে করা যায় না, প্রচণ্ড অসুবিধা হয় জানো তো। আর আমি মনে করি ওরা যেদিন বাড়িতে থাকে না ওই দিন কিন্তু কাজগুলো অনেকটা আগেই গুছিয়ে করে নিতে পারি। তবে যাই হোক, কিছু করার নেই, করতে তো হবে। এই যে বিছানাপত্রগুলোকে আমাকেই প্রত্যেকটা দিন গোছাতে হয়, সেহেতু স্ট্যান্ড পাখাটা আমি সরিয়ে নিয়েছি, কারণ আমাদের সিলিং পাখাটা খারাপ হয়ে গেছিলো, সে কারণে স্ট্যান্ড পাখাটা দিয়ে আপাতত কাজ চালাচ্ছি। আর কন্টিনিউ তো এসি চালানো যায় না, তখন যখন দরকার হয় তখনই চালানো হয়। আর এখন দেখো ঘরটাকেও ভালো করে গুছিয়ে নিচ্ছি। ভাবলাম আমারও বাইরে কাজ আছে, সাথে কিন্তু রান্নাবান্নার চাপ আছে, বুঝতেই পারো। তো সেহেতু আজকে ঘরের কাজগুলো প্রথমেই গুছিয়ে নিই, তাহলে কি বলো তো ঘরের দিকে না না আসলেও হবে। দেখবে ঘর দুয়ারগুলো গোছানো থাকলে তাহলে অন্য কাজ করতেও না বেশ ভালো লাগে, এটা কিন্তু আমার কাছে মনে হয়। সেহেতু আমি যখনই কোনো কাজ করি না কেন আমি কিন্তু ঘরগুলো প্রথমে গুছিয়ে রাখারও চেষ্টা করি।
আর এদিকে বরকে বলেছি আজকে কোনো টিফিন বানাতে পারবো না, তুমি বাইরে থেকে যে কোনো কিছু নিয়ে এসো। ও গেছে ঘুম থেকে উঠে কিন্তু টিফিন আনতে। আর এদিকে আমি ঘরগুলোকেও গুছিয়ে নিয়েছি, প্লাস এদিকে মানি প্ল্যান্ট গাছগুলোতেও একটু জল দিয়ে দিয়েছি। প্রত্যেকটা দিন জল দিতে হয়, যা পরিমাণে গরম পড়ছে কী বা বলবো। আমি এদিকে ফ্রেশ হয়ে চলে এসেছি আর গোপালের সেবাটাও কিন্তু দিয়ে দিয়েছি। ভাবলাম চলো জামা কাপড়গুলো কাচা হয়েছে সেগুলোকেও মেলে দিই। বাইরে এত পরিমাণে রোদ্দুর, বিশ্বাস করো একদমই তাকাতে পারছিলাম না। তাও কিন্তু হাজারবার বাইরে আসতে হয়, কিছু করার নেই। এই যে সমস্ত জামা কাপড়গুলো কাচার পর বাইরে কিন্তু ছড়িয়ে ছিটিয়ে দিয়েছিলাম। পরে কিন্তু আমার কিছু জামা কাপড়, ছেলেরও কিছু জামা কাপড় কিন্তু আমি কেচে দিয়েছি। আমার এদিকে গোপালের সেবাটা দেওয়া হয়ে গেছে, বর কিন্তু টিফিন নিয়ে চলে এসেছে। আর সকাল থেকে এক ফোঁটা বসার সময় পাইনি। আর জানো তো সকালের রৌদ্রটা কিন্তু প্রচণ্ড গায়ে লাগে। আমাকে যেহেতু প্রচণ্ড পরিমাণে ঘামাই, কী বা বলবো, কাজকর্ম তো করতে হবে, বসে থাকলে তো হবে না। সেহেতু ভাবলাম চলো সকালে টিফিনটা খাওয়ার আগে একটু জল খেয়ে নিই। বসে শান্ত মাইন্ডে একটু জল খেয়ে নিয়েছি। আর এদিকে আমার জন্য সবাই বসে আছে, কখন ওদেরকে টিফিনটা দেব। সমস্ত কাজ কিন্তু আমাকে গুছিয়ে দিতে হয়, ওরা কিন্তু নিজেরটা নিজে একদমই করতে পারে না। সেহেতু আমার ভীষণই অসুবিধা হয়। অনেক অনেক লোকজন আছে দেখবে নিজেরটা নিজেই কিন্তু খুব সুন্দর করে গুছিয়ে পরিপাটি করে নিয়ে নেয়, কিন্তু আমার বর কি বলতো, আমি যতক্ষণ ওকে সাজিয়ে গুছিয়ে দেব না ও কিন্তু একদমই খেতে পারে না। আমি এদিকে সকালের টিফিনটা ওদেরকে দিয়ে দিয়েছি আর সাথে আমিও খেয়ে নিয়েছি। সকালবেলা মা চাল ভিজিয়ে দিয়েছে। আজকে যেহেতু জামাই ষষ্ঠী, বলছিল পিঠে বানাবে। কি বলতো এত পরিমাণে গরম পড়ছে না, পিঠে খেতে একদমই ভালো লাগে না। কিন্তু আমার মা বাড়ি থেকে চাল টাল সমস্ত কিছুই নিয়ে এসেছে, বলছে না পিঠে বানাতেই হবে, এটা বাঙালির নিয়ম। তো তবে কি বলতো চাল ভিজানো হয়ে গেছে, তো সেহেতু চালগুলোকে ভালো করে ধুয়ে আমি বাইরে জল ঝরতে দিয়ে দিয়েছি। ভাবলাম চানের আগে এই সমস্ত গুঁড়োগুলো করে নেব। আমি কিন্তু বাইরে একটা বস্তা পেতেই সেখানে জল ঝরতে দিয়ে দিয়েছি, যেহেতু বাড়িতে কুলু নেই, কুলু থাকলে বেশ ভালো, তাড়াতাড়ি জলগুলো সরেও যায়। তবে যা পরিমাণে বাইরে গরম রোদ্দুর পড়ছে তাড়াতাড়ি শুকিয়েও যাবে। জলগুলো একটু টেনে গেলে গুঁড়ো করতে না বেশ সুবিধা হয়। আর আজকে আমি করছি পায়েস, আর কি বলতো 3 রকমের ভাজি, ওই মাছ মাংস ওই সমস্ত, বেশি কিছু আর করব না। গরমের মধ্যে আমার টিনের রান্না করে দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করতে একদমই ভালো লাগে না। মা আমাকে বলে যে কি করে যে তুই রান্নাটা করিস, বিশ্বাস করো যেহেতু আমার টিনের রান্নাঘরে কোনো জানালা কিছুই নেই, আর এত গরম লাগে কিছু বলার থাকে না। তাও কিন্তু কষ্ট করে হাসি মুখে আমরা সমস্ত কিছু মেনে নিই। আজকে জামাই ষষ্ঠী, সে আনন্দে আমি কিন্তু আজকে তাড়াতাড়ি করে রান্নাবান্নাগুলো গুছিয়ে করে নিচ্ছি। আর এদিকে আমি যেহেতু সবজিপাতিগুলো কাটাকাটি করতে করতে পায়েসটাও বসিয়ে দিয়েছি, বেশ সুন্দর চালগুলো ফুটেও গেছে।
এদিকে শাশুড়ি মা ফোন করেছে, উনার সাথে কথা বলতে বলতে রান্নাগুলো করছিলাম। আসলে কি বলতো, আমার শাশুড়ি মা ষষ্ঠী পুজো দিয়ে দিয়েছে সকালবেলা। আমিও কিন্তু প্রত্যেকটা বছর সকাল সকাল ষষ্ঠী পুজোটা করে নিই। এবছর ভাবলাম যে দুপুরবেলাই করব। কারণ সকালবেলা আমার প্রচুর কাজ, তার মধ্যে সবাই বাড়িতে আছে, ওদেরও খাওয়া দাওয়া সমস্ত কিছু ব্যবস্থা করতে হবে। সে কারণে আগের বছর শুধু ছেলে আর আমিই ছিলাম, সেহেতু আমার মতন করে কাজগুলো করেছি। এবার যেহেতু মা, ভাই, আমার বর সবাই আছে আর ছেলেও একটু বড় হয়েছে, সেহেতু ওদের কিন্তু খাবারের ব্যবস্থাগুলো প্রথমেই করতে হবে। তো আমি এদিকে দুপাশে রান্নাটা বসিয়ে দেওয়াতেই রান্নাগুলো ঝটাপটও হয়ে যাচ্ছে। আমাদের এখানে জানো তো ষষ্ঠীতলা নেই, না হলে সকাল সকাল ওখানে গিয়ে পুজোটা দিয়ে দিতাম। যেহেতু ষষ্ঠীতলা আমাদের এখানে নেই, সেহেতু আমি কিন্তু ছেলেকে ষষ্ঠীটা বাড়িতেই দিই আর পুজোটাও বাড়িতে করি। আমি কিন্তু আমার মনের মতন করে গুছিয়ে করতে ভীষণই পছন্দ করি। আর এদিকে আমার রান্নাবান্না সমস্তটা হয়ে গেছে। আর আজকের মেনু একদমই সিম্পল ছিল। ডাল করেছি, 3 রকমের ভাজি আর মাছের ঝোল আর চিকেন, এটাই রান্না করেছিলাম। আর স্যালাড তো রয়েছে। আমি রান্না বান্না করার সাথে সাথে বাসনগুলো ধুয়ে মাজে পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখে দিই। আর দেখতে পাচ্ছ বাইরে কতটা সূর্যের তাপ, এখানে কিন্তু বাসন মাজি। আর বাসনগুলো মাজতে মাজতে কয়েকটা মেজেই কিন্তু ধুয়ে ধুয়ে ঝুড়িতে রাখতে হয়, না হলে জানো তো শুকিয়ে যায়, তারপরে আবারও কিন্তু মাজতে হয়, ভীষণই অসুবিধা হয়। তবে এভাবে আমাদের কাজগুলো করতে হবে। আজকে কিন্তু দিনেও কিন্তু আমার অনেক কাজ। আমাদের গৃহিণীদের প্রত্যেক নিয়ত কত যে কাজ, একটা পুজো আচ্চা করতে গেলেও কিন্তু আমাদের সংসারের কাজগুলো গুছিয়ে করে তারপরে পুজোটা করতে হয়, না হলে কি করে হবে বলো তো। আমি এদিকে বাইরের থেকে এসে দেখি আমার গাছে যে কুমড়ো হয়েছে, আগে একটা কুমড়ো না নষ্ট হয়ে গেছে, তবে এই কুমড়োটাও দেখি খারাপ হয়ে গেছে। তো ভাগ্যিস আমার চোখে পড়েছে, তো ভিতরে যে নরম অংশটা সেটা একদমই পচে গেছে। তো ভাবলাম চলো কিছু অংশ মোটামুটি ভালো, সেহেতু আমি বেশ ভালো করে করে কেটে কেটে ফেলে দিয়েছি, আর যে অংশটা ভালো সেটা কেটে এখন ফ্রিজেই রেখে দিচ্ছি। কারণ কি বলতো, নিজের গাছের সবজি হলো কি বলতো, অনেকটা কষ্ট করে কিন্তু গাছগুলোকে আমি বড় করেছি, সে গাছে ফলন হয়েছে, কিন্তু এত গরমের মধ্যে না পচে পচে যাচ্ছিল। তাও দুটো কোমর কেটে ঘরের ভিতরে রেখে দিয়েছি। আর এখন পচা যে কোমরটা রয়েছে সেটা কিন্তু আমি বাইরে ফেলে দিচ্ছি। ভাবলাম এত পরিমাণে জল বেরোচ্ছে, এটা রাখা যাচ্ছিল না। তবে আমাকে দেখে বুঝতে পারছো আমি পুরোটা ঘেমে পুরোটা চান হয়ে গেছি। সকাল থেকে এত দৌড়াদৌড়ি ঝটাঝটি করি না, বিশ্বাস করো এক বিন্দু আমার বসার টাইম পায় না।
আমার ভাই গেছে দোকানে, ও কিন্তু নিয়ে এসেছে ওই যে ঠান্ডা ছোট্ট ছোট্ট আইসক্রিমের মতন আর কি, সেটা খেতে আমার বেশ ভালো লাগে। এগুলোকে আমরা পেপসি বলে থাকি, আর এগুলো আগে না 2 টাকা করে করে আমরা খেতাম। এখন রেটটা অনেকটা বেড়ে গেছে, এখন 5 টাকা করে হয়ে গেছে পিস। ভাই এনেছে আর আমি তো ভীষণ খুশি হয়ে গেছি। মাকে বলেছি আমার জন্য শরবত বানাও, তো শরবত আমি খাবো না, সবাই মিলে খাবো। আর সাথে এই যে এগুলো এখন খাচ্ছিলাম। আর বিশ্বাস করো এত গরম পড়ছিল কী বা বলবো। আমি এদিকে কাজগুলো করছিলাম আর ভাইকে বলেছি চালের গুঁড়োগুলো করতে, কিন্তু মিক্সিটা এতটা পরিমাণে প্রবলেম হচ্ছে, ওরা কিছুতেই এটা ব্যবহার করতে পারছিল না। যখন আমি এসে বসেছি দেখি খুব সুন্দর করে মিক্সিটা চলছিল। তো যাই হোক, এদিকে মা আর আমি মিলে সমস্ত গুঁড়োগুলো কমপ্লিট করেছি। আর দেখো অনেক গুঁড়ো হয়েছে, ভাবলাম চানের আগে সমস্ত কাজগুলো গুছিয়ে করে রাখি। আর সে কারণে দেখো সমস্ত গুঁড়োগুলোকে চেলে সুন্দর করে একটা বলের মধ্যে আমি ঢেকে রেখে দিয়েছি। যখন বানাবো তখন তো বানাবো, এখন তো আর বানাবো না। আমার রান্না বান্নার সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে। তো এখন একটু শরবত খেয়ে নিচ্ছিলাম। মাকে বলেছি একটু ভালো করে একটু শরবত বানাও, তো মা কিন্তু সবার জন্য বানিয়েছে, তো আমরা সবাই কিন্তু শরবত খেয়েছি। এখন কিন্তু 12:30 বেজে গেছে, ছেলেকে এখনও চান করানো হয়নি। আসলে কি বলতো, ছেলেকে একটু দেরি করে চানটা করাচ্ছি, যা পরিমাণে গরম না, এদের দুপুর 12টা 1টার সময় না ও ঘরে থাকতেই চায় না, প্রচুর গরম। আর কন্টিনিউ না এসি চালানোও কিন্তু শরীরের জন্য অনেকটাই প্রবলেম, কারণ এসি চালালে ঘরের দরজাগুলো কন্টিনিউ বন্ধ করে রাখতে হয়। তো সেহেতু ভাবলাম একটু দেরি করে ওকে চানটা করিয়ে খাইয়ে দেবো, তারপরে ওকে ষষ্ঠীটা দেবো। আমি এদিকে সমস্ত ঘর বারান্দাগুলোকে ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি। দেখবে ঘর মোছার আগে ঘরগুলোকে ভালো করে ঝাড় দিয়ে নিলে তাহলে ঘর মুছতে না বেশিক্ষণ সময় লাগে না। আমার তো বেশিক্ষণ সময় লাগে না, কারণ দেখবে ঘর যদি নোংরা হয়ে থাকে তাহলে ঘরটা মুছতে ভীষণই অসুবিধা হয়। প্রত্যেকটা সময় মনে রাখবে ঘর পরিষ্কার করে তারপরে ঘরটা মুছবে, তাতে জলটাও না বারবার চেঞ্জ করার দরকার পড়ে না, এমনিতেই ঘরটা কিন্তু খুব সুন্দর করে মোছা যায়। আমি এদিকে ঘর মুছে সমস্ত কাজগুলো কমপ্লিট করে বাইরের জায়গাটা সুন্দর করে ঝাড়টা দিয়ে আমি চান করে চলে এসেছি। ভীষণ তাড়াহুড়ো করে কাজগুলো করছিলাম, যেহেতু 1টা বেজে গেছে বুঝতে পারো, আর ঠাকুরের পুজোটা দিতে হবে, সে কারণে বাসনপত্র সমস্ত কিছু আমি রেডি করে, ফুল বেলপাতা যা যা লাগবে সমস্ত কিছু আমি রেডি করে নিয়েছি। এখনও কিন্তু শাড়ি পরিনি, ভাবলাম শাড়ি পরবো, এত গরম লাগছিল কি আর শাড়ি পরবো। তার আগে আমি চান করে একটা নাইটি পরে কিন্তু সমস্ত জিনিসগুলো গুছিয়ে নিয়েছি।
আর তোমাদের সামনে তেমন কিছুই শেয়ার করিনি, আমি ওই ঘরে ঠাকুরের পুজোটাও দিয়ে দিয়েছি। প্রথমে ষষ্ঠী পুজো, তারপরে তো জামাই ষষ্ঠী হবে, তাই না? আমার বাবার বাড়িতে ষষ্ঠীটা করে না, কারণ কি বলতো, ওদের নিয়ম নেই, শুধু আশীর্বাদ, খাওয়া দাওয়া ওই সমস্তগুলো আনন্দ ফুর্তি করার জন্য ওই সমস্তগুলো করে। তো এখানেও সেম, মা কোনো নিয়ম পালন কিছুই করছে না। আর আমি কিন্তু আমার ছেলের জন্য ষষ্ঠী পুজোটা আগের বছরও করেছি, এই বছরও করছি, কারণ ছেলে যখন 18 মাস কমপ্লিট হয়ে যায় তখনই কিন্তু এই পুজোটা করতে পারে। যাই হোক, এদিকে ঘরটাকে আমি সুন্দর করে গুছিয়ে নেব। আর এদিকে ওর মামা কিন্তু ওকে সুন্দর করে সাজুগুজু করিয়ে বসিয়ে রেখেছে খাটের মধ্যে। ও কিন্তু আমাকে বারবার বলছে, মা আম্মা আমাকে কখন ষষ্ঠী দেবে? ও তো এখন কথা বলতে পারে অল্প অল্প করে। আর এদিকে দেখো আমার পাশে সুন্দর করে বসে আছে, ও কিন্তু একদমই ঘুমাচ্ছে না। তো কি বলতো, আমারও বেশ ভালো লাগছে। আগের বছর ও ভীষণ ছোট ছিল, এখন কিন্তু অনেকটা বুঝতে পারে বুঝিয়ে বললে। আমি এদিকে ঘরটা বসিয়ে দিয়েছি আর সুন্দর করে একটা সিম্পল ডিজাইন করে ফুল এঁকে দিয়েছি। বেশি একটা গাঁদা ফুল ছিল না, তবে ঘরের দরজা জানালাগুলো বন্ধ, কারণ ঘরে এসিটা চালানো হয়েছিল, সেহেতু আজকে কিন্তু বেশি একটা ভালো আসছে না, কারণ ঘর অন্ধকার থাকলে বুঝতেই পারো ভিডিওর কোয়ালিটি তেমন একটা ভালো আসে না। আমি এক এক করে সমস্ত কিছু রেডি করে নিয়েছি। আর ওই যে থালার মধ্যে সমস্ত জিনিসপত্র গুছিয়ে নিয়েছি, ওখানে থেকে ছেলেকে ধান দুব্য দিয়ে আশীর্বাদ করব, আর সমস্ত যা যা লাগবে ওইগুলো গুছিয়ে রাখা হয়েছে। তবে জানো তো, গুছিয়ে রাখলে পুজোটা করতে না বেশিক্ষণ সময় লাগে না। আর ভাবলাম চলো কয়েকটা ফটো তুলি নেই, সে কারণে আমরা তিনজনেই বসে পড়েছি। আর সমস্ত কিছু রেডি করা হয়ে গেছে, এখন ছেলেকে আশীর্বাদ করব।
তবে এখানে প্রথমে কিন্তু জামাই ষষ্ঠী হবে না, আগে প্রথমে হলো ষষ্ঠী পুজো আমার সোনা পাপাকে দিয়ে। আর ওকে যখন আশীর্বাদ করছিলাম ও কিন্তু ভীষণ পরিমাণে খুশি, আর সবসময় কিন্তু সন্তানের মঙ্গলের জন্য এই যে ষষ্ঠী পুজোটা করে থাকে। বিশ্বাস করো আমার বেশ ভালো লাগে এই সমস্ত ছোট্ট ছোট্ট পুজোগুলো করতে। ভেবেছিলাম এখানে যদি কোথাও যদি ষষ্ঠীতলা থাকে ওখানে যাব, কিন্তু যেহেতু নেই আমি কিন্তু সবসময় বাড়িতে পুজোটা করে থাকি। যেটুকু নিয়ম আমি জানি ওইটুকু নিয়ম কিন্তু পালন করার চেষ্টা করি। তবে সোনা পাপাকে কিন্তু চন্দনে পুটু দিয়ে দিয়েছি, আর সমস্ত কিছু করে কিন্তু ওর যে ষষ্ঠী পুজোটা সেটা আমি কমপ্লিট করে নিয়েছি প্রথমে। আর আমি কিন্তু ওর কিন্তু ষষ্ঠী পুজোটা প্রথমেই কমপ্লিট করেছি, তারপরে মা কিন্তু আমার বরকে আশীর্বাদ করবে।
সেহেতু প্রথমে আমার ছেলেটা আগে করা হয়েছে, কারণ ষষ্ঠী পুজোটা না করলে তো জামাই ষষ্ঠী করা যায় না। তবে মা কিন্তু কোনো নিয়ম কারণ কিছুই করেনি, ওই যে বললাম আমাদের বাড়িতে নেই, কিন্তু আমার মা সবসময় কিন্তু আমার দিদির মানে বরকে শুধু ওই যে খাওয়া দাওয়া আনন্দ ফুর্তি করার জন্য এই সমস্তগুলো করে থাকে। তবে এই বছর কিন্তু প্রথমবার ছেলের সাথে বরেরও কিন্তু ষষ্ঠীটা হয়েছে, আমারও বেশ ভালো লাগছিল। এই সমস্তগুলো করতে করতে এখন কিন্তু 3টে বেজে গেছে। এখন খাওয়া দাওয়া করব, আমরা সবাই কিন্তু একসাথে বসে যাব, সেহেতু সমস্ত কিছু সাজিয়ে গুছিয়ে নিয়ে বসে পড়েছি। ভাবলাম আগে খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিই।
তো বন্ধুরা এখন কিন্তু 4টা 5 বাজে, আর দেখতে পাচ্ছ আমার অবস্থা কীরকম হয়েছে। খাওয়া দাওয়া করতে করতে মানে পুরোটা ঘেমে গেছি, প্লাস বাসনপত্র সমস্তটা মেজে ঘষে আবারও ঘরটাগুলো পরিষ্কার করেছি। তো ভাবলাম চলো তোমাদেরকে শেয়ার করি আমার মাকে আমি কী শাড়ি দিয়েছি আর আমার মা আমার বরকে কী দিয়েছে। আসলে তোমাদেরকে দেখানো হয়নি, তো ভাবলাম চলো দেখাবো। আসলে কি বলতো, প্রচণ্ড গরম, আর এই ঘরে না একদমই থাকা যায় না, জানালা দিয়ে মানে প্রচণ্ড রোদ্দুর ঢুকে। তো সবাই ওই ঘরে ঘুমাচ্ছে আর কি, এমনি শুয়ে আছে, এসিটা চালিয়ে দেওয়া হয়েছে, কারণ ওই ঘরে এসি চালানো না থাকলে না থাকা যায় না। তবে যাই হোক, আর আমি দেখো পুরোটা ঘেমে অবস্থা ভূত হয়ে গেছে।
তোমাদেরকে তো বললাম বাবার বাড়ি থেকে কি দিয়েছে আর আমি আমার মাকে কি শাড়ি দিয়েছি সেটা তোমাদের সাথে শেয়ার করব। তবে জানো তো এত গরমের জন্য কিছুই ভালো লাগছিল না, ভাবলাম আর সামনে এসে কথা বলবো না, এভাবে তোমাদের সাথে ড্রেসগুলো শেয়ার করি। এই যে পাঞ্জাবিটা দিয়েছে আমার মা, আর ভীষণ সফট, আর কি বলো তো কালারটাও কিন্তু বেশ ভালো লেগেছে। এরকম কালারের পাঞ্জাবি আমার বরের ছিল না, সেহেতু এই কালারটাই নেওয়া হয়েছে। তো আমার মার শাড়িটাও কিন্তু ভীষণ সুন্দর। আমি সমস্ত কাজকর্মগুলো গুছিয়ে নিয়েছি, আর ওরা কিন্তু ওরার মতন কিন্তু ঘুমিয়ে আছে। আর বাইরে এতটা সূর্যের তাপ, আর ঘরের ভিতরে থাকা যাচ্ছিল না, তো সবাই একটু রেস্ট করছে, আর আমি আমার মতন করে ভিডিওর কাজটা কমপ্লিট করছিলাম। আজকে যেহেতু সকাল থেকে মোবাইলটা হাতে পাইনি, ভিডিও কাজটা কমপ্লিট করতে করতে আমার অনেকটা দেরি হয়ে গেছে। তবে চলো আজকে ব্লগটা এখানেই শেষ করছি।